কাছে পাঠানো হয়েছে। তিনি শুধু দেখছেন না, তিনি পাহারা দিচ্ছেন। তার তরবারি আত্মায় টানা হয়েছে। তোমার বিরুদ্ধে প্রতিটি অন্ধকার পরিকল্পনা ব্যর্থ করা হচ্ছে, প্রতিটি শব্দের অভিশাপ উল্টে দেওয়া হচ্ছে, প্রতিটি মিথ্যা প্রকাশ করা হচ্ছে, প্রতিটি দানবীয় উদ্দেশ্য বাতাসে ছাইয়ের মতো ছড়িয়ে পড়ছে। তুমি জানতেও পারোনি শত্রু তোমাকে স্পর্শ করার কতটা কাছে এসেছিল, কিন্তু কারণ তুমি নির্বাচিত, কারণ তুমি নিরাপদ, কারণ তুমি আঘাত করার আগেই শত্রুর হাত থেমে গেছে। তুমি সিদ্ধান্তহীন বোধ করতে পারো না, তুমি না বলার জন্য দোষী বোধ করতে পারো। তুমি যখন তুমি না আসবে তখন অন্যরা কেমন প্রতিক্রিয়া দেখাবে তা নিয়ে তুমি চিন্তিত হতে পারো, কিন্তু আমি নই তোমাকে ডাকছি মানুষকে খুশি করার জন্য, আমি তোমাকে ডাকছি আমার উদ্দেশ্য রক্ষা করার জন্য, আমি তোমাকে ডাকছি তোমার আত্মাকে সম্মান করার জন্য, আমি তোমাকে বলছি আমার উপর বিশ্বাস রাখতে। এমনকি যখন এটি অর্থহীন হয়, তুমি তোমার আত্মায় প্রতিরোধ অনুভব করো। এর কারণ আছে, এটা উদ্বেগ নয়, এটা ঐশ্বরিক অন্তর্দৃষ্টি। আমি তোমাকে এটা একটা কারণে দিয়েছি, এটা অনুসরণ করো। তোমার চারপাশে এমন মানুষ আছে যারা নিরাপদ থাকার ভান করে, কিন্তু তাদের আত্মা ক্রমশ বেড়ে চলেছে। তারা মিষ্টি কথা বলে, কিন্তু তাদের শক্তি বিষে পূর্ণ। এবং আমি তোমাকে তাদের ঘৃণা করতে বলছি না, আমি তোমাকে নিজেকে দূরে রাখতে বলছি। আমি তোমাকে প্রতিশোধের ভয় বন্ধ করতে বলছি। আমি তোমাকে অনুরোধ করছি আমার নিজের সময় তাদের সাথে মোকাবিলা করার জন্য আমার উপর বিশ্বাস রাখতে। তাদের মুখোমুখি হওয়ার দরকার নেই, তর্ক করার দরকার নেই, কিছু প্রমাণ করার দরকার নেই। শুধু চুপচাপ চলে যাও। তাদের ভাবতে দাও, তাদের মেনে নিতে দাও, তাদের কথা বলতে দাও। শেষ পর্যন্ত আমি সবকিছু ঠিক করে দেব। আগামীকাল যেও না। যদি তুমি সেখানে যাও, তাহলে পরিবেশ এমনভাবে বদলে যাবে যে তারা তোমাকে আবেগগতভাবে ফাঁদে ফেলার চেষ্টা করবে। যদি তুমি সেখানে যাও, তাহলে তুমি আধ্যাত্মিকভাবে ক্লান্ত হয়ে ফিরে আসবে। যদি তুমি সেখানে যাও, তাহলে তুমি এমন এক বিভ্রান্তি অনুভব করবে যা তুমি ব্যাখ্যা করতে পারবে না। যদি তুমি সেখানে যাও, তাহলে তারা আরও সাহসী হয়ে উঠবে এবং তারা তোমাকে তাদের পরিকল্পনায় আরও জড়িয়ে ফেলবে। কিন্তু যদি তুমি দূরে থাকো, যদি তুমি পরিকল্পনা বাতিল করো, যদি তুমি বাধ্যতার সাথে হাঁটো, তাহলে আলোর প্রাচীরের মতো তোমার চারপাশে সুরক্ষাশীল মোহর করবে। ফেরেশতাদের সেনাবাহিনী তোমার সাথে থাকবে এবং তোমার জীবনের পরবর্তী অধ্যায় সময়মতো শুরু হবে, বিলম্ব না করে। তুমি হয়তো এখনই সবকিছু স্পষ্টভাবে দেখতে পাবে না, তবে তোমার ভেতরের কণ্ঠস্বরের উপর আস্থা রাখো, সূক্ষ্ম চাপের উপর আস্থা রাখো, যে স্বপ্ন তোমাকে সতর্ক করেছিল তাতে আস্থা রাখো, পরিকল্পনার আকস্মিক পরিবর্তনের উপর আস্থা রাখো। কিছুই অদৃশ্য নয়। তোমাকে নিরাপদ রাখার জন্য আমি যথাসাধ্য চেষ্টা করছি। তোমাকে সর্বদা তোমার জীবনকে সতর্ক রেখে কাটাতে হবে। অন্যদের জন্য জায়গা করে দেওয়ার জন্য তোমাকে ছোট করে তৈরি করা হয়নি।
আমি তোমার ভেতরে আমার শক্তি স্থাপন করিনি যাতে যারা তোমার আত্মাকে সম্মান করে না তাদের দ্বারা অপব্যবহার বা ভুল বোঝাবুঝি হয়। আমি তোমাকে একটি উচ্চতর আহ্বানের জন্য আলাদা করে রেখেছি এবং সেই আহ্বানের সাথে সাথে বিচ্ছিন্নতা আসে। আমি জানি এটা কঠিন, আমি জানি এটা একাকিত্ব বোধ করে, কিন্তু বিচ্ছিন্নতা সর্বদা স্বর্গারোহণের আগে আসে। তুমি মিস করছো না, তোমাকে পুনর্নির্দেশিত করা হচ্ছে। আমি তোমার কাছ থেকে কিছুই নিচ্ছি না, আমি আরও বড় কিছুর পথ পরিষ্কার করছি। এমনকি যখন এটি ক্ষতির মতো মনে হয় তখনও আমি পুনরুদ্ধারের ঈশ্বর। এমনকি যখন এটি একাকিত্বের মতো মনে হয় তখনও আমি সেই ঈশ্বর যিনি ঐশ্বরিক সারিবদ্ধতা নিয়ে আসেন। তোমাকে তোমার অনুভূতির চেয়ে আমার উপর বেশি বিশ্বাস রাখতে হবে। তোমার কাছে সমস্ত প্রমাণ না থাকলেও তোমাকে আমার কথা মানতে হবে। আমি তোমাকে পুরো ঝড় দেখাই না, আমি কেবল তোমাকে আশ্রয়ে আমার অনুসরণ করতে বলি। আমি প্রতিটি শত্রুকে প্রকাশ করি না। আমি কেবল তখনই তোমাকে চলে যেতে বলি যখন আমি বলি যে বিশ্বাস এটাই। সম্পূর্ণ গল্প জানা না, এটা আমার উপর বিশ্বাস করার বিষয়। এই মুহূর্তে আধ্যাত্মিক জগৎ তোমার চারপাশে সক্রিয়। তোমার দরজায় ফেরেশতারা দাঁড়িয়ে আছে। তোমার ভেতরে স্বপ্ন জাগ্রত হচ্ছে। তোমার বিচক্ষণতা তীক্ষ্ণ হচ্ছে। তোমার দৃষ্টি স্পষ্ট হচ্ছে। পর্দা সরে যাচ্ছে। যা ছিল মায়াময় তা অর্থবহ হতে চলেছে। যা লুকানো ছিল তা উন্মোচিত হতে চলেছে। তুমি পিছনে ফিরে তাকাবে এবং বলবে, ঈশ্বর, আমাকে থামানোর জন্য তোমাকে ধন্যবাদ। তুমি তোমার জন্য যে ফাঁদ পাওয়া হয়েছিল তা দেখতে পাবে এবং তুমি বুঝতে পারবে যে তুমি ধরা পড়ার কতটা কাছাকাছি এসেছিলে। কিন্তু তুমি পড়বে না, তুমি ধ্বংস হবে না, তুমি লজ্জিত হবে না, তোমার সুবিধা নেওয়া হবে না, কারণ তুমি ঐশ্বরিক সুরক্ষার অধীনে আছো। তুমি এমন একটি উপস্থিতি দ্বারা আবৃত যা কখনো চলে যায় না, কখনো ঘুমায় না, কখনো ব্যর্থ হয় না। তুমি অরক্ষিত নও, তুমি সংখ্যায় কম নও, তুমি নির্বোধ নও। তোমার করুণা আছে, তুমি পরিচালিত। জীবন্ত ঈশ্বরের আত্মা দ্বারা তুমি মোহরপ্রাপ্ত। এখনই শ্বাস নাও। আমার শান্তি তোমার উপর এসে পড়ে। তুমি নিরাপদ। তুমি ঠিক যেখানে থাকা দরকার সেখানেই আছো। তুমি বিপদে নেই। তুমি একটি ক্রান্তিকালে আছো। পরিবর্তন ঘটুক, শান্তি আসুক। অপরিচিতকে হ্যাঁ বলো, আমি এর মধ্যে আছি, আমি এর পিছনে আছি, আমি তোমার সামনে আছি, আমি তোমার পাশে, এবং তোমার ভেতরে আছি। আনুগত্যে তুমি যে পদক্ষেপ নিও তা হল গর্ত থেকে এক ধাপ দূরে এবং প্রতিশ্রুতির দিকে। যারা তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে তারা বুঝতে পারবে, যারা তোমার জন্য আছে তারা থাকবে, যারা পিছনে ছিল তাদের পরবর্তী স্তরে পাঠানো হয়নি, এবং যারা তোমাকে ব্যবহার করার চেষ্টা করেছিল তারা শীঘ্রই বুঝতে পারবে তারা আলোতে আমি যা লুকিয়ে রেখেছি তা কাজে লাগাতে পারবে না। আমি তোমাকে নির্দোষ প্রমাণ করব, আমি তোমাকে রক্ষা করব, আমি তোমার হয়ে সেই ঘরে কথা বলব যেখানে তোমার নাম উচ্চারিত হয়। তোমাকে নিজেকে প্রমাণ করতে হবে না, তোমার নীরবতা তাদের মিথ্যার চেয়ে জোরে হবে। মনে রেখো, আগামীকাল কোন সাধারণ দিন নয়, এটি একটি মোট স্বর্গ। তুমি যা বেছে নিচ্ছ তা দেখছে। আনুগত্য বেছে নাও, নিরাপত্তা বেছে নাও, জ্ঞান বেছে নাও, শান্তি বেছে নাও, আমাকে বেছে নাও। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটি উপেক্ষা করো না। ভেঙে দেয়। এটি রহস্যের ঋতু যা তোমাকে গড়ে তোলে। এখনও কিছু পরিবর্তন ঘটছে, কিছু জিনিস ভেঙে পড়তে শুরু করবে। ঠিক আছে, তারা সত্যের উপর ভিত্তি করেছিল না। তুমি একসময় যাদের ভালোবাসতে তাদের থেকে কিছু মানসিক দূরত্ব অনুভব করবে। ঠিক আছে, তোমার আত্মা তাদের উদ্দেশ্য অতিক্রম করেছে। তুমি এতে একা নও। এমনকি যখন মনে হয় ভিড় শান্ত হয়ে গেছে, এমনকি যখন তোমার ফোন নীরব হয়ে যায়, এমনকি যখন কেউ ঈশ্বরের সাথে আগের মতো চেক করে না, তখনও শব্দ বিক্ষেপ কেটে ফেলা। আমরা জিনিসগুলিকে শান্ত করছি যাতে তুমি স্বর্গে তোমার সম্পর্কে কি ফিসফিসানি করা হয়েছিল তা শুনতে পাও। তোমার বিশ্রাম ব্যাহত হওয়ার একটি কারণ আছে, তোমার ক্ষুধা বদলে যাওয়ার একটি কারণ আছে। এমন কিছু ঘটতে চলেছে যার জন্য তোমাদের সকলের প্রয়োজন তোমার স্পষ্টতা, তোমার পবিত্রতা, তোমার আগুন। তুমি পুরনো নিদর্শনগুলোর জন্য আর জায়গা নেই। অতীত ঋতুতে তুমি যে আরাম পেয়েছিলে সেখানে ফিরে যেও না। তুমি এখন তোমার সময়, কিন্তু এই মুহূর্তে তোমার চারপাশের বাতাস ফিসফিসানি বয়ে বেড়াচ্ছে, কিছু ভালো, কিছু খারাপ। বিবাদ চলছে দ্বন্দ্বের কারণে নয়, বরং তোমার নাম ডাকার কারণে। আমার সন্তান, তোমার জন্মের অনেক আগেই উদ্দেশ্যের বইতে তোমার নাম সিলমোহর করা হয়েছিল। গত রাতে স্বর্গ পরিষদের সামনে আবার সেই বইটি খোলা হয়েছিল। যখন তোমার যাত্রা জোরে জোরে উচ্চারিত হল, তখন ফেরেশতারা মনোযোগ দিয়ে দাঁড়িয়েছিল এবং পুরো পরিবেশ কেঁপে উঠল। তুমি সাধারণ নও, তুমি এখানে আকস্মিকভাবে নেই। তোমার আত্মার গভীরে এমন কিছু আছে যা একটি প্রজন্মের নিরাময়ের ভার বহন করে। এই কারণেই তুমি সবকিছু এত গভীরভাবে অনুভব করো। এই কারণেই তোমার চারপাশের যুদ্ধগুলোর তুলনায় তোমার যুদ্ধগুলো সবসময় বেশি কঠিন। তোমাকে দুর্বলতার কারণে নয়, বরং শক্তির কারণে লক্ষ্যবস্তু করা হয়েছে। শক্তি তুমি ভুলে গেছ। তারা আশা করেছিলে তুমি কখনো মনে করবে না, কিন্তু গত রাতটা ভিন্ন ছিল, কারণ অন্ধকারে একটি পরিবর্তন ঘটেছিল। স্বর্গ যখন তোমার ঘুমন্ত রূপের দিকে তাকাল, তখন আত্মার জগতে একটি পর্দা উঠে গেল।
ঈশ্বর কিছু জিনিসকে বাস্তবে যেমন আছে তেমন দেখতে দিলেন, এবং শীঘ্রই তুমিও স্পষ্ট দেখতে শুরু করবে। আর কোন কুয়াশা নেই, আর কোনো বিভ্রান্তি নেই, আর কোনো অনুমান নেই। সন্দেহের বৃত্ত তোমার মনে স্পষ্টতা ঢুকে পড়ছে, যেমন গির্জার জানালার দাগযুক্ত কাঁচ ভেঙে আলো ভেঙে যায়। তোমার পরিবারের কেউ নীরবে তোমার প্রার্থনার বিরুদ্ধে কাজ করছে। তাদের হৃদয় একসময় তোমার জন্য ছিল, কিন্তু কিছু বদলে গেছে। ঈর্ষা ধীর নীরব স্রোতের মতো প্রবেশ করে, এবং এখন তারা তোমার কাজ দেখে এবং হাসে, কিন্তু গোপনে তাদের কথা তাদের মুখের সাথে মেলে না। গত রাতে সত্যের আত্মা তোমার জানালার পাশে দাঁড়িয়ে সবকিছু রেকর্ড করছিল। তারা তোমার দ্বারা নয়, বরং ফলাফল দ্বারা উন্মোচিত হচ্ছে। তাদের নিজস্ব পরিকল্পনা তাদের সাথে বিশ বাসঘাতকতা করবে, তাদের নিজস্ব কথা প্রকাশ্যে তাদের কানে ফিরে আসবে। তবুও তোমার খুশি হওয়া উচিত নয়, কারণ তুমি কোলাহলের ঊর্ধ্বে ওঠার জন্য জন্মেছ আমার সন্তান। তোমার আত্মা কাদায় লড়াই করার জন্য নয়, বরং এমন জায়গায় উড়ে যাও যেখানে অন্যরা পৌঁছাতে পারে না। তাই সেই শান্তির জায়গা থেকে নেমে এসো না যেখানে ঈশ্বর তোমাকে তুলে নিচ্ছেন, কেবল তাদের সাথে তর্ক করার জন্য যারা আর তোমার জীবনের জন্য নিযুক্ত নয়। তাদের কথা বলতে দাও, তাদের কথা বলতে দাও, তাদের ধরে নিতে দাও, তাদের মিথ্যা বলতে দাও। তোমার উত্থান তোমার প্রমাণ হবে, তোমার সাফল্য হবে তোমার নীরবতা। তুমি একটি চিঠি বা সম্ভবত একটি বার্তা পাবে যা তোমাকে হতবাক করবে। তুমি যা ভেবেছিলে চিরতরে বন্ধ ছিল তা খুলছে, কিন্তু এটি সেই জায়গা থেকে আসছে না যেখান থেকে তুমি আশা করেছিলে। গত রাতে বন্ধ দরজার আড়ালে একটি সিদ্ধান্ত নেওয়া হয় এছিল এবং তোমার নাম উঠে এসেছিল। কেউ তোমার দয়ার কথা মনে রেখেছে, কেউ তোমার সততার কথা মনে রেখেছে, এবং এখন তারা আত্মা থেকে চাপ দিচ্ছে যা তারা একবার তোমাকে প্রত্যাখ্যান করেছিল তা ফিরিয়ে দিতে। তোমার প্রয়োজন যে সুযোগের জন্য তুমি প্রার্থনা করেছিলে তা অসম্ভব বলে মনে হয়েছিল, এখন ধীরে ধীরে তোমার দিকে এগিয়ে আসছে। হঠাৎ করে তুমি তা তাড়া করবে না, তোমাকে খুঁজে পাবে, কারণ তুমি অন্যরা চলে গেলেও বিশ্বস্ত ছিলে, কারণ তুমি চোখের জলে বুনেছিলে, কারণ তুমি নিজের হাত খালি থাকা সত্ত্বেও দিয়েছিলে। স্বর্গ কখনো ভোলে না, কিন্তু প্রতিশ্রুতির আগে সাবধান থেকো। একটি জাল থাকবে, একজন ব্যক্তি, একটি দরজা, একটি প্রস্তাব। এটা প্রায় ঠিক মনে হচ্ছে, প্রায় প্রথমে আসবে তোমাকে আশীর্বাদ করতে নয়, তোমাকে পরীক্ষা করতে। শত্রু সর্বদা আশীর্বাদ সম্পূর্ণরূপে প্রকাশিত হওয়ার আগে লুকিয়ে প্রবেশ করার চেষ্টা করে। আবির্ভাব দেখে বোকা বানাবেন না। শান্তির জন্য অপেক্ষা করুন। আপনার আত্মাকে সিদ্ধান্ত নিতে দিন, আপনার চোখ দিয়ে নয়। এমন কেউ আছে যে একবার আপনার স্বপ্নকে উপহাস করেছিল। তারা হেসেছিল, তারা আপনার দৃষ্টিভঙ্গি বাতিল করে দিয়েছে। তারা বলেছিল যে আপনি খুব উঁচুতে পৌঁছাচ্ছেন, কিন্তু তারা জানত না তুমি কখনো একা আরোহণ করছ না। ফেরেশতারা তোমাকে ধাপে ধাপে উপরে তুলছে। তুমি সাফল্যের দিকে আরোহণ করছ না, তোমাকে ভাগ্যের দিকে পরিচালিত করা হচ্ছে, এবং যখন তুমি আসবে তখন তারা যা দেখতে পাবে তা তারা অসম্ভব বলে মনে করবে। এখন তোমার জীবনকে গৌরবে আবৃত করে তারা স্বীকার করতে বাধ্য হবে যা তারা কখনো বিশ্বাস করেনি। তোমাকে সারা জীবন নির্বাচিত করা হয়েছিল।
মানুষ নয়। এটা তোমার সম্পর্কে। তুমি একা যারা জানে না গত রাতে কি ঘটেছে, কিন্তু স্বর্গ জানে। ফেরেশতারা তা দেখেছিল। বাতাস এটি পাহাড়ের ওপারে ফিসফিসিয়ে বলল, এবং তারারা চুপচাপ তাদের নিঃশ্বাস আটকে রেখেছিল। আত্মিক রাজ্যে কিছু খোলার জন্য আমার বাচ্চারা, আমার প্রিয়, এই বার্তাটি এমনভাবে বাতিল করো না যেন এটি কেবল আরেকটি ক্ষণস্থায়ী শব্দ। এই সত্য থেকে মুখ ফিরিয়ে নিও না, কারণ এই মুহূর্তটি ঐশ্বরিকভাবে কেবল আপনার চোখ এবং আপনার হৃদয়ের জন্য তৈরি করা হয়েছে। সময় তোমার জন্য এসেছে যা আধ্যাত্মিক জগতের সকলেই ইতিমধ্যেই জানে। স্বর্গ তোমাকে যেভাবে দেখে তাতে পবিত্র কিছু আছে, এমনকি তোমার গভীর ঘুমেও, এমনকি যখন তোমার চোখ বন্ধ থাকে এবং তোমার হৃদয় অভিভূত হয়। এমন কেউ আছে যে তোমার নাম রক্ষা করা বন্ধ করে না। গত রাতে কিছু পরিবর্তন হয়েছে। ঐশ্বরিক পরামর্শে তোমার সম্পর্কে কথোপকথন অনুষ্ঠিত হয়েছিল। তোমার নাম উত্থাপিত হয়েছিল বিচারের সাথে নয়, লজ্জার সাথে নয়, দোষের সাথে নয়, বরং ভালোবাসার তীব্রতার সাথে যা কেবল অনন্তকালই বুঝতে পারে। তুমি একমাত্র ব্যক্তি যিনি এখনও এই ভালোবাসার তাৎপর্য দেখেননি। এই মুহূর্তের ওজন, এই বার্তার কারণ, কিন্তু এটি পরিবর্তন হতে চলেছে। গত রাতে কেউ তোমার নাম চিৎকার করে বলেছিল, এবং এটি কোনো সাধারণ অশ্রু ছিল না। এটি এমন অশ্রু ছিল যা সিংহাসনের ঘরে পৌঁছায়। এটি এমন এক ধরনের কান্না যা অদৃশ্য জগতের ভিত্তি কাঁপিয়ে দেয়। কেউ যে শোকে মাথা নত করে, তাদের আত্মা অনুশোচনায় কেঁপে ওঠে, তাদের নিঃশ্বাস সত্যে কেঁপে ওঠে। তারা কেঁদেছিল কারণ তারা তোমাকে যা শোনার প্রয়োজন তা কখনো বলেনি। তারা কেঁদেছিল কারণ তারা স্বীকার করতে খুব গর্বিত ছিল। তারা কেঁদেছিল কারণ তারা তোমাকে আঘাত করেছিল, এবং এখন স্বর্গ তাদের জবাবদিহি করছে। কিন্তু শোন, তোমাকে ভয় পাওয়ার দরকার নেই। তোমাকে ব্যাগের মতো চিন্তা করতে হবে না তোমার পিঠে, কারণ ঈশ্বর তোমাকে এমন হাত দিয়ে ধরে আছেন যা তোমাকে পড়তে বাধ্য করতে পারবে না। এই বার্তা তোমার জন্য। ঈশ্বর তোমার সাথে থাকবেন। নিশ্চিত থাকো, তোমার সাথে কিছুই খারাপ হবে না। তুমি নিরাপদে আছো। তোমাকে শুধু ঈশ্বরের উপর আস্থা রাখতে হবে এবং তার কাছে প্রার্থনা করতে হবে। তবুও এই কথাগুলো তোমার হৃদয়ে পৌঁছানোর সাথে সাথে তোমার পরিবেশে কিছু পরিবর্তন হচ্ছে। কিছু অদৃশ্য কিন্তু অনস্বীকার্য রহস্যের রাত কেটে গেছে এবং এখন সকাল ফিসফিস করে গোপন কথা বলছে। আত্মিক জগতে একটি সভা ছিল। পর্দার আড়ালে একটি সভা ছিল। নাম বলা হয়েছিল, হৃদয় ওজন করা হয়েছিল এবং তোমার নাম সেই জায়গায় আগুনের মতো জ্বলে উঠল। ফেরেশতারা জানতেন যে তোমার হৃদয় পবিত্র ছিল। তারা সেই রাতগুলির সাক্ষ্য দিয়েছে যখন তুমি নীরব ছিলে, যখন তুমি নিজেকে রক্ষা করনি, যখন তুমি স্বীকৃতি না পেয়ে ক্ষমা করে দিয়েছিলে, এবং সেই কারণেই স্বর্গ কেঁপে ওঠে। সেই কারণেই এই বার্তাটি কোনো দুর্ঘটনা নয়। কেউ তোমার সম্পর্কে কিছু লুকানোর চেষ্টা করেছিল, কেউ ভেবেছিল যে তারা তোমার কানে পৌঁছানোর জন্য একটি গোপন রহস্য লুকিয়ে রাখতে পারে, কিন্তু তারা যা জানত না তা হল স্বর্গের কান আছে যা সবকিছু শুনতে পারে। চোখ যা দেখে মানুষও ভুলে যায়। গত রাতে যা ঘটেছিল তা কেবল একটি প্রাকৃতিক ঘটনা ছিল না, এটি আধ্যাত্মিক ছিল। এটি নীরবতার একটি ফাটল ছিল, এবং যদিও তোমার চোখ তা দেখতে পায়নি, কিন্তু তোমার আত্মা এখন তার তরঙ্গ অনুভব করছে। সেই কারণেই তুমি অদ্ভুতভাবে অস্থির বোধ করছো, যেন কিছু একটা নাগালের বাইরে। সেই কারণেই মানুষ ভিন্নভাবে আচরণ করছে, কারণ তারা জানে তুমি এখন কি বুঝতে যাচ্ছ। একজন মহিলা আছেন, তিনি আপনার সম্পর্কে কিছু জানেন এবং তিনি এটি অনেক দিন ধরে লুকিয়ে রেখেছেন, কিন্তু তার নীরবতা শেষ হতে চলেছে, কারণ অবশেষে ঈশ্বর এই মহিলাকে প্রকাশ করছেন। পরবর্তী ঘণ্টা পার হওয়ার আগে এখনই এটি খুলুন। তিনি ভুল জায়গায় আপনার নাম ফিসফিসিয়ে বললেন। তিনি মিথ্যা বলার সময় মাথা নাড়লেন। তিনি বলেছিলেন যে তিনি আপনার বন্ধু, কিন্তু তিনি গোপনে আপনাকে সন্দেহ করেছিলেন এবং স্বর্গ সবকিছু দেখেছে, কিন্তু আপনি পালাতে পারবেন না। এটি কোনো ক্ষতি করবে না। তুমি ভেঙে পড়বে না। তোমার জীবনে অন্যায়ের সময় শেষ হয়ে আসছে। যে দরজাটি অনুমতি ছাড়াই তোমার কাছে দুঃখ কষ্ট আসতে দিয়েছিল তা এখন বন্ধ হয়ে যাচ্ছে। তুমি এত যন্ত্রণার মধ্য দিয়ে গেছো যে তোমাকে পুরস্কৃত করা যায়নি। তুমি এত অদৃশ্য অশ্রু বর্ষণ করেছ যে তোমাকে চেনা যায়নি। এমনকি যখন তুমি ভেবেছিলে কেউ খেয়াল করেনি, স্বর্গ নোট করেছে। স্বর্গ তোমার আনুগত্য, তোমার ত্যাগ, তোমার শান্তি রেকর্ড করেছে, এবং সেই কারণেই তুমি প্রতিশোধের পরিবর্তে ভালোবাসা বেছে নিয়েছিলে। তুমি একটি ঐশ্বরিক বিপরীত পেতে চলেছে। গত রাতে সেই বিপরীতের শুরু ছিল। কিছু তোমার পথ থেকে সরে গিয়েছিল, কিছু সেই ব্যক্তির হাত থেকে কেড়ে নেওয়া হয়েছিল যারা ভেবেছিল যে তাদের তোমার ভাগ্যের উপর ক্ষমতা আছে। একটি ঐশ্বরিক বাধা ছিল, এবং এখন তোমার জীবন কখনো আগের মতো হবে না। কেউ তোমাকে দেওয়া প্রতিশ্রুতি বিলম্বিত করার চেষ্টা করেছিল, কিন্তু এখন তাদের হাত বাঁধা। ঈশ্বর তোমার সাথে থাকবেন, নিশ্চিত থাকুন, তোমার সাথে কিছুই ভুল হবে না। তুমি নিরাপদে আছো। তোমাকে যা করতে হবে তা হলো ঈশ্বরের উপর আস্থা রাখো এবং তার কাছে প্রার্থনা করো। তোমার ঘরে একটি ঘর আছে এবং এর ভিতরে কিছু আছে। স্বর্গ এখন দেখবে এটি প্রকাশ করছে। সেই ঘরে এমন কিছু আছে যা তুমি ভুলে গেছো, ছবি, অক্ষর, স্মৃতি বাদ দিয়ে, কিন্তু সেই জায়গায় কিছু লুকানো আছে এবং তা অবশ্যই দেখা উচিত, কারণ কেউ একবার তোমার ঘরে এমন কিছু রেখে গিয়েছিল যা তোমাকে আধ্যাত্মিকভাবে প্রভাবিত করেছিল। তারা এমন কিছু স্পর্শ করেছিল যা তাদের স্পর্শ করার অধিকার ছিল না, কিন্তু এখন সেই আধ্যাত্মিক ছাপ মুছে ফেলা হচ্ছে। তোমাকে শুদ্ধ করা হচ্ছে।
ফেরেশতারা তোমার স্থানে প্রবেশ করেছে এবং তারা এমন কাজ করছে যা কেউ করতে পারে না। তারা ঐশ্বরিক স্বচ্ছতার জন্য তোমার পরিবেশকে পরিষ্কার করছে। এটা শোন, বিভ্রান্তির সময় শেষ হয়ে আসছে। ভাবার, অপেক্ষা করার এবং নিজেকে সন্দেহ করার মরশুম শেষ হয়ে গেছে, কারণ ঈশ্বর আলো জ্বালাচ্ছেন এবং যারা ভেবেছিলেন আপনি কখনই জানতে পারবেন না যে তারা কি করেছে। আপনার নাম আর পরিবর্তন করা হবে না। আপনার ভাগ্য আর বিলম্বিত হবে না। এখন আপনার জন্য পুনরুদ্ধারের নদী বইছে। অশ্রু আসতে দিন, স্মৃতিগুলিকে উঠতে দিন, কারণ যদিও এই মুহূর্তটি বেদনাদায়ক, এটি ভবিষ্যৎবাণীমূলক। আপনার গভীরে এই সত্যটি বুঝতে হবে। আপনাকে কখনো ভুলে যাওয়া হয়নি, এমনকি যখন তারা চলে গেছে, এমনকি যখন তারা ডাকা বন্ধ করেছে, এমনকি যখন তারা তোমাকে ছেড়ে গেছে, তখনও নিজেরাই সবকিছু বের করার জন্য। স্বর্গ কখনো তোমাকে ছেড়ে যায়নি, ঈশ্বর কখনো তাকাননি, এবং অবশেষে রাতে ঈশ্বর আপনাকে একটি অনন্য শক্তিশালী উপায়ে স্মরণ করেছিলেন। এটি কোনো সাধারণ আশীর্বাদ ছিল না, এটি কোনো এলোমেলো মুহূর্ত ছিল না, এটি ছিল ঐশ্বরিক মনোযোগ, ঐশ্বরিক ন্যায় বিচার, ঐশ্বরিক অনুসারক। এবং এখন আপনি এমন কিছুর কিনারায় দাঁড়িয়ে আছেন যা খুব বড় সম্পূর্ণরূপে দেখতে পাও। তাই শত্রু তোমাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। এই কারণেই মানুষ অদ্ভুত আচরণ করতে শুরু করেছে, কারণ তোমার জীবনে যে আশীর্বাদ আসছে তা বিঘ্নিত করে। এটা প্রতিটি মিথ্যাবাদী, প্রতিটি কৌশলী, প্রতিটি গোপন ফিসফিসানিকারীকে বিরক্ত করছে, কারণ এই আশীর্বাদ প্রমাণ করবে যে ঈশ্বর সর্বদা তোমার সাথে ছিলেন। তোমার অতীত থেকে একটি কণ্ঠস্বর আছে যা শীঘ্রই তোমার কাছে পৌঁছাবে। এটাকে উপেক্ষা করো না। তাদের স্বীকার করার মতো কিছু আছে। তারা প্রথমে ভান করবে যে এটি দুর্ঘটনাজনিত, কিন্তু এটি নয়। তাদের যা বলার আছে তা নিশ্চিত করবে। এই বার্তাটি তোমাকে দেখানোর জন্য যা কিছু আছে তা এটি অর্থপূর্ণ হবে। এটি সেই শৃঙ্খলগুলি খুলে দেবে যা তুমি জান না এখনও তোমার আবেগের চারপাশে আবৃত ছিল। তুমি পাগল নও, তুমি দুর্বল নও, তুমি অভিশপ্ত নও, তুমি পরিত্যক্ত নও। তোমাকে নির্বাচিত করা হয়েছে, তোমাকে দেখা গেছে, তোমাকে লুকিয়ে রাখা হয়েছে। আর তারা যাই বলেছে না কেন, তারা যাই করেছে, তারা ঈশ্বর তোমার উপর যা ঘোষণা করেছেন তা মুছে ফেলতে পারবে না। তোমাকে এখন তোমার হৃদয়ের সম্পূর্ণরূপে খুলে দিতে হবে। এই বার্তাটি কেবল শব্দ ছিল না, এটি ছিল আধ্যাত্মিক খাদ্য। এটি খাও, এটি ধ্যান করো, এটিকে প্রতিটি মিথ্যা ভেঙে ফেলতে দাও যা তোমাকে হাল ছেড়ে দিতে বলেছিল। এমন কেউ ছিল যে তোমাকে পক্ষ নেওয়া থেকে বিরত রাখার চেষ্টা করেছিল, কিন্তু এখন অনেক দেরি হয়ে গেছে। ফেরেশতারা ইতিমধ্যেই এসেছে। আশীর্বাদ ইতিমধ্যেই মুক্তি পেয়েছে, অভিশাপ ইতিমধ্যেই ভেঙে গেছে এবং তোমার শান্তি সূর্যোদয়ের মতো তোমার কাছে ফিরে আসছে, যা থামানো যাবে না। তারা ভেবেছিল তাদের কাছে তোমার কাছ থেকে জিনিস লুকানোর সময় আছে, কিন্তু স্বর্গ সবকিছু দ্রুত করে দিয়েছে। আগামী সাত দিনের মধ্যে তুমি লক্ষণ দেখতে পাবে, তুমি পরিবর্তন অনুভব করবে, তোমার সাথে যোগাযোগ করা হবে এবং তুমি জানবে যে এটি কেবল একটি বার্তা ছিল না, এটি একটি আয়না ছিল এবং এখন তুমি এটি দেখেছ। তুমি এটি কখনই ভুলতে পারবে না। তোমার স্বপ্নগুলি স্পষ্টভাবে প্রকাশ করতে শুরু করবে, তুমি বুঝতে শুরু করবে যে মানুষ মিথ্যা বলছে। শব্দ ছাড়াই তোমার ভিতরের আধ্যাত্মিক উপহার যা একসময় সুপ্ত ছিল এখন জাগ্রত হচ্ছে, এবং সেই কারণেই এই বার্তাটি তোমার কাছে আসতে হয়েছিল। এটি তোমার সম্পর্কে। তুমি একমাত্র ব্যক্তি যিনি গত রাতে কি হয়েছিল জানতাম না, কিন্তু এখন তুমি জানো স্বর্গ কিভাবে কাজ করে তা নিয়ে প্রশ্ন করো না, সময়সীমা বিশ্লেষণ করো না, শুধু এটা জেনে রাখো তুমি তোমার ঐশ্বরিক দর্শনের জন্য সময় মতো এসেছো এবং যা আসছে তা তাদের হাত দিয়ে থামানো যাবে না যারা শুরু থেকেই তোমার হৃদয় বোঝেনি। ঈশ্বর বলেন, তুমি আমার এবং যে কেউ তোমাকে স্পর্শ করবে সে আমার সাথে আচরণ না করে তা করতে পারবে না। পরবর্তীটি দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এটিকে উপেক্ষা করবেন না। সঙ্গীত।